কোন ধরনের পড়াশোনা বা কোন ক্যাটাগরিতে পড়াশোনা হয় সেই নিয়ে কথা বলবো। প্রথমত তামিরুল মিল্লাত হচ্ছে একটা এমন একটি প্রতিষ্ঠান যেটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দিনী প্রতিষ্ঠান। এটা হচ্ছে 1966 সালে যাত্রাবাড়িতে প্রথম এটা মেইন ব্রাঞ্চ হয়, পরবর্তীতে শাখা টঙ্গীতে আনা হয় 1997 সালে। 1997 সালে হচ্ছে মাওলানা অধ্যক্ষ জয়নুল আবেদিন ওস্তাদের মাধ্যমে এই প্রতিষ্ঠানটা আসে। এমনকি প্রথম ইবতেদায়ী শাখা, পরবর্তীতে দাখিল, আলিম ও ফাজিল কামিল বর্তমানে চলমান। পাশাপাশি হচ্ছে অনার্স চলতেছে তিনটা সাবজেক্টের উপরে। আর তামিরুল মিল্লাতের মূল যে বিশেষত্ব বা সবাই যেটা ভাবে এখানে এত পড়াশোনা বা মান উন্নত কেন, আমি মনে করি এর উন্নত মান হওয়ার একমাত্র কারণ মুক্ত চিন্তাধারার একটা শিক্ষা ব্যবস্থাপনা। প্রথমত মুক্ত চিন্তাধারা শিক্ষা ব্যবস্থাপনা হচ্ছে এটাই যে শিক্ষকরা শুধু হচ্ছে আমাদের গাইডলাইন করে, যে গাইডলাইনের মাধ্যমে আমরা পড়াশোনা জানতে পারি। টিচার আমাদেরকে কোনো আবদ্ধ গাইড কিংবা কোনো কিছুর মধ্যে রাখে না। আমাদের যত পরিমাণ বই বা সাজেস্ট করে সেগুলো হচ্ছে এক্সট্রা কারিকুলামে দক্ষতা বৃদ্ধি করতে সহায়তা করে। পাশাপাশি তামিরুল মিল্লাতের সবচেয়ে বড় যেটা যে কারণে মূলত মেজরিটি স্টুডেন্ট চায় সেটা হচ্ছে প্রতিষ্ঠানে একটা ছাত্র সংগঠন আছে, তামিরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসু। আর টাকসুতে ভিপি, জিএস সব কিছু নির্বাচিত হয়, নির্বাচিত সংসদ সদস্যরা থাকেন, যাদের মাধ্যমে প্রতিষ্ঠানের টাকসুটা চলে। টাকসুর মূল অনেকগুলো শাখা আছে, এর মধ্যে হচ্ছে লেখক ফোরাম আছে, সাংবাদিক ফোরাম আছে, ইংলিশ ক্লাব, বিতর্ক ক্লাব সহ সব ক্লাবগুলো আছে। আমি তামিরুল মিল্লাতে বিতর্ক ক্লাবে কাজ করার সুযোগ পেয়েছি, লেখক ক্লাবে কাজ করার সুযোগ হয়েছে। বিতর্ক ক্লাব প্রত্যেক বছর মোটামুটি একটা ভালো বড় করে বিতর্ক ফেস্ট করে, যেখানে হচ্ছে কর্মশালা করায়। এর মাধ্যমে আমরা হচ্ছে নেতৃত্বের যে গুণাবলীটা সেটা অর্জন করতে পারি। পাশাপাশি হচ্ছে এখানে হল সংসদগুলো আছে, এখানে আমি নিজে তামিরুল মিল্লাত ছাত্র সংসদের তিতুমীর হলে কাজ করার সুযোগ হয়েছে, তারপর হচ্ছে শরীয়তুল্লাহ হলে কাজ করার সুযোগ হয়েছে। সেই সুবাদে ওখান থেকে মনে করে আমি ম্যানেজমেন্টটা অনেকটা শিখতে পেরেছি। পাশাপাশি তামিরুল মিল্লাতের বিশেষত যদি আরও বলতে চাই তাহলে ওখানকার টিচারদের কথাবার্তা, পাশাপাশি হচ্ছে ওনারা যে সকল প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছে, বিশেষ করে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির পাশাপাশি হচ্ছে দেশের বাইরে থেকে পড়াশোনা করে আসছেন, তাদের এক্সপিরিয়েন্সগুলো আমাদের কাছে শেয়ার করেন, যার ফলশ্রুতিতে আমরা বাহিরের কমিউনিকেশন সম্পর্কে ধারণা পাই যে ওখানকার প্রতিষ্ঠানগুলো কেমনভাবে পড়াশোনা করে বা ওখানকার স্টুডেন্টরা কেমন, তাদের সম্পর্কে ধারণা পাই। আর যার ফলশ্রুতিতে এই প্রতিষ্ঠানের শিক্ষার গুণগত মান অনেক ভালো হওয়ার অন্যতম একটি কারণ। আর তাছাড়াও যদি আর বলতে চাই এখানকার বিজ্ঞান ক্লাব সম্পর্কে, এখানে হচ্ছে বিজ্ঞান বিষয়ক সবচেয়ে বেশি কার্যক্রম হয়। নিজস্ব ল্যাব আছে, ল্যাবের ল্যাবরেটরিয়ান আছে। যদি ল্যাবরেটরিয়ান বলতে চাই তাহলে আমাদের বিশেষ করে হচ্ছে কেমিস্ট্রি যে ল্যাবরেটরিয়ান আছে বসুনিয়া স্যার অনেক ভালো, পাশাপাশি স্যারের দক্ষতা অনেক, যার কারণে হচ্ছে স্যারের এই সিস্টেমগুলো আমরা জানতে পারি যে ল্যাবরেটরিতে এই কাজগুলো করা যায় বা এইভাবে কাজগুলো করা হয়। স্বাভাবিকভাবে যে সকল আলিয়া মাদ্রাসা আছে ওগুলোতে এই ব্যবস্থাপনাগুলো থাকে না, যার ফলশ্রুতিতে তারা আমাদের থেকে অনেক পিছিয়ে যাচ্ছে। পাশাপাশি তামিরুল মিল্লাতের ছাত্র সংসদের সর্বাধিক কার্যক্রমে আমরা লিডারশিপের যে ধরনের কার্যক্রম জানা দরকার আমরা সবগুলো জানতে পারি। আর এই ছিল তামিরুল মিল্লাতের আজকের এই প্রতিবেদন।